বিভিন্ন মাহফিল কেন্দ্র করে মাহফিল, যেমন মাহফিল এই এলাকার কোনো মাহফিলে আমাদের পীর সাহেব মধুপুর হুজুর আসছেন, তো হুজুরের লাখ লাখ ভক্ত, স্বাভাবিকভাবে ভক্তরা হুজুরের সাথে দেখা করবে, এটাই নিয়ম। কিন্তু আপনারা দেখা করার পর চলে আসেন, আসসালামু আলাইকুম হুজুর দোয়া চাই, বাস চলে আসেন। কারণ হুজুররে যেখানে নিয়ে বসাইছে ওই মেজবান হয়তো হুজুরের সহ 10 জনকে উনি মাথায় রাখছে, আমি 10 জনের মেহমানদারি করব, আপনারা ঢুকছেন 50 জন। এখন কি করণীয় এখানে? আপনারা 40 জন বেশি আছেন, ওই মেজবান লজ্জায় বলতে পারে না 40 জন বের হইলে ভালো হয়। কি করে উনি চানাচুর দেয়, আম দেয়, কাঁঠাল দেয়, কমলা দেয়, আঙ্গুর দেয়, মালটা দেয়, চা দেয়, কফি দেয়, বের হয় না, না বের হবো না। না ভাই, কেন আপনার মাথায় এটা আনেন না যে আপনার 50 জনের মতো ভারী খাবার তুমি আয়োজন করে নাই, বসে রয়েছেন কেন? রসুল বলছেন এই জাতীয় কষ্ট তুমি কোনো মেজবানকে দিবা না, এটা আমাদের দ্বারা হয়। আপনার টেনশন করেন না, ভাবতেছেন মনে হয় হ্যাঁ একটু পরে বসবে, লেখা না, আমি কোথাও খাবার খাই না, আমি বাসা থেকে খাবার নিয়ে আসি, আজকেও নিয়ে আসছি, ইনশাল্লাহ একটু পরে গাড়িতে বসেই খাবো, এই টেনশন করার কিছু নেই। এটা বললাম যে কোন মেহমান মাহফিলে আসলে যখন উনি কোথাও বসে তখন এইভাবে আপনার মেজবানের জন্য কষ্ট হয় এমন বিষয় আমরা করবো না, মাথা থাকবে তো ইনশাআল্লাহ। মেহমানের করণীয় কি? এক নাম্বার, মেহমান মেজবানের বাসায় যে কোনো সময় গিয়ে উঠবেন না। আপনি হঠাৎ গিয়ে উঠবেন এরকম না, আগে থেকে জানাইতে হবে, খানার সময় যায় উঠবেন না। যদি আগে থেকে জানান তাহলে ঠিক আছে। আপনি দুপুরে উঠছেন, এই টাইমে এরা খানা খাবে, আগের থেকে বলেনও নাই, তো এরা তো বাসার 5 জন সদস্য, সর্বোচ্চ 6-7 জনের আয়োজন করছে, এরা খাবে, আপনারা মাশাআল্লাহ 4 জন গিয়ে উপস্থিত, আসসালামু আলাইকুম। তো এরকম না, আগে এখন তো সহজ, আগে থেকে জানানো সহজ না, তাহলে এ হলো সহজ বিষয়, তো আগে থেকে। আর কারো যদি এই যুগে মনে করেন না আমি কোথাও মেহমান হবো হঠাৎ, তাহলে অন্তত মূল সময়ের 3-4 ঘন্টা আগে ওই বাসায় যাবেন, যেন তারা একটা প্রস্তুতি নিতে পারে। এ হলো এক নম্বর। আল্লাহ তাআলা সূরা আহজাবে বলছেন, লা তাদখুলু বুয়ুতান নবী, হে ঈমানদারগণ, নবীর ঘরে যে কোনো সময় প্রবেশ করবা না, ইল্লা আইয়ুযানা লাকুম ইলা তাআম, আর নবী যদি খাবারের অনুমতি দেয় তাহলে নবীর ওলিমা খাওয়ার জন্য প্রবেশ করবা। সুবহানাল্লাহ। নবীজি ওলিমা করছে, তো দাওয়াত দিছে সাহাবীদেরকে। আল্লাহ বলছেন, এই দাওয়াত দিছে মানে এখন যাবা এমন না, খাবার তৈরি হবে এরপর যাবা। তাহলে যে কোনো সময় যাওয়া যাবে না, এটার একটা সিস্টেম আছে। এক, মেহমানের 2 নম্বর করণীয় এমন কাজ না করা যেটা মেজবানের কষ্ট হয়। সহিহ মুসলিমের বর্ণনা, নবী বলেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আইয়ুকিমা ইনদা আখিহি হাত্তা ইউসিমা, কোন মুসলমানের জন্য বৈধ নয় সে তার ভাইয়ের কাছে এতটা সময় অবস্থান করবে এক পর্যায়ে মেজবানের কষ্ট হয়। সাহাবীরা বললেন, হুজুর কিভাবে কষ্ট হয়? নবীজি বললেন, এত সময় মেজবানের কাছে থাকা যে ওই মেজবান এক পর্যায়ে লা শাইআ লাহু ইউকাররিবুহু বিহি, বেচারার বাসায় আর কোনো খানা নাই হেরে দেওয়ার মতো, যা ছিল সব শেষ, আম কাঁঠাল পান টান যা আছে সব দেওয়া শেষ, এরপরও বৈশা বৈশা কয় আলহামদুলিল্লাহ যদি হইল একটু ভালো হইতো। এই বিষয়গুলো মাথায় রাখেন ইসলাম এটা। আল্লাহ বলছেন ওয়ালা ফাইদা ফান্তাশিরু ওয়ালা মুস্তানিসিনা লিহাদিস, খাবার শেষ চলে যাও, তোমরা অনর্থক গল্পে লিপ্ত হও না। কিছু কিছু সময় এমন হয় 10 জন দাওয়াত খাইতে গেলেন মেহমান হিসাবে, 5 জনের মতো বসার জায়গা আছে আর 5 জনের জায়গা নেই, তো 5 জন বাহিরে আছেন, 5 জন ভিতরে। যেই 5 জন ভিতরে গেছে ওনারা খাবার খাওয়ার পর উচিত কি মেধা বুদ্ধি খাটায় যে আমরা তাড়াতাড়ি বের হওয়া, কারণ আরো 5 জন আছে, বের হোক। ওনারা খাবারের পর ঠান্ডা পান দই মানে সব কিছুর পরে আলহামদুলিল্লাহ এবার বালিশটা নিয়ে একটু শুইছে। আর মেজবান তো লজ্জা বলতে পারে না বের হন, আবার বাহিরের মেহমানরা কষ্ট পাইতেছে না। নবীজি বলছেন এইভাবে মেজবানকে কষ্ট দিবা না। সর্বশেষ মেহমান তার বাসায় খাবার পর কিছু দোয়া করবেন। আরবিতে পারলে আরবিতে প্রথমে, আমি বাংলায় বলি, অন্তত এইভাবে বলবেন, আল্লাহ এই মেজবানের খাবারে বরকত দিয়েন, আল্লাহ মেজবানকে আপনি মাফ করে দিয়েন, আল্লাহ এই মেজবানের খাবার যেন নেককার মানুষরা খায়। এরপরে আপনি এইভাবে বলতে পারেন আকালা তুআমাকুমুল আবরার, তোমাদের খাবার যেন নেককাররা খায়। এটা বলতে পারেন আল্লাহুম্মা বারিক লাহুম, আল্লাহ তাদেরকে বরকত দেন, ফিমা রাযাকতাহুম, যে রিজিক দিবেন তাদের মধ্যে বরকত দেন। সহিহ মুসলিমে আছে, শেষে এটা বলতে পারেন আল্লাহুম্মা গফির লাহুম, আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন। মুসলিমের বর্ণনা। আরেকটা বর্ণনা আছে, বলতে পারেন আল্লাহুম্মা আতঈম মান আতআমানি, আল্লাহ যে আমাকে খাওয়িয়েছে তাকে আপনি খাওয়ান। ওয়াসকি মান সাকানি ওয়া ফি রিওয়ায়া আসকানি, যে আমাকে পান করিয়েছে তাকে আপনি পান করান। বাংলায় যদি পারেন সুন্দর অন্তত এই কথাটা বলবেন, ভাইজান আপনার খাবার যেন নেককার মানুষরা খায়, আমি তো গুনাহগার খাইলাম, আপনার খাবারগুলা যেন নেককাররা খায়। হাদিস আছে লা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকিয়ুন, এ আমার উম্মত তোমার খাবার যেন তাকওয়া, মুত্তাকি মানুষ যারা তারা যেন তোমার খাবার খায়, এটা হাদিসের মধ্যে আছে। এই বিষয়গুলা মেহমানের মাথায় থাকা। মেজবানের করণীয়, মেজবানের করণীয় কি? মেহমান বাসায় আসলে দরজায় গিয়ে তারে স্বাগত জানায় রিসিভ করা, রিসিভ করার পর সালাম দিয়ে মুসাফা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ান ফায়াতাসাফাহান ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা। দুই মুসলমান সাক্ষাতের পর যখন মুসাফা করে সালাম দেয়, তারা পৃথক হওয়ার আগেই গুনাহগুলো মাফ হয়ে যায়। এই হলো এক নম্বর কাজ, স্বাগত জানা, রিসিভ করা। দুই, মেহমানদারি করার ক্ষেত্রে কোনো অলসতা করা যাবে না মেজবানের। একটু আমার সাথে বলতে হবে, আপনারা ওলামা হযরতরা বলা দরকার নাই, এমনি মাসাজিদ যারা আছেন আপনারা না, অন্যরা শুধু বলেন। বলেন চার কাজে মুসলমানরা অলসতা করা উচিত নয়। এক, মেহমানদারি। দুই, বাবার সম্মানে আসন ছেড়ে দেওয়া।
মানে আমার আব্বা পাশে দাঁড়ায় গেছে, তা আপনি বড় মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, আল্লামা, আপনি যেই হন, আব্বারে বসতে দিবেন কি দিবেন না টেনশনও করা যাবে না, বসাই দিতে হবে। আব্বা তো আব্বা, হ্যাঁ, বাবা তো বাবাই, এখানে আপনি যেই হন বাবা বাবা, সেখানে কি শাইখুল হাদিস, ব্যারিস্টার, মুফতি বসা, এটা দেখার সুযোগ নাই যে আমি বয়ান করতেছি, কত বড় আলোচক, আমার আব্বা দাঁড়ায় গেছে, বসতে দিব কি দিব না। না, এই কাজে মুসলমান অলসতা করা যাবে না। বাবার সম্মানে আসন ছেড়ে দিতে হবে, এটা অলসতা করা যাবে না। মেহমানদারির মেহমানদারি করা। 2 নাম্বার, বাবার সম্মানে আসন ছেড়ে দেওয়া, আব্বা আপনি বসেন। 3 নাম্বার, যানবাহন মেরামতের ক্ষেত্রে মুসলমান অলসতা করবে না। আপনি যেই যানবাহনে চলাফেরা করেন, বাইক যারা চালান, এটা নিয়মিত পরীক্ষা করবেন, চাকা ঠিক আছে কিনা, তেল ঠিক আছে কিনা, আপনার মোবিল ঠিক আছে কিনা চেক করতে হবে। এটা লোকমান হাকিমের উপদেশ যে এই ক্ষেত্রে অলসতা করা যাবে না। যদি করেন 7-8 দিন পরে দেখবেন হঠাৎ চাক্কা কোন দিক দিয়ে ঝামেলা হবে, কইতে পারবেন না। এই 3 নাম্বার, যানবাহন মেরামতের ক্ষেত্রে মুসলমান অলসতা করতে পারে না। 4 নাম্বার, কোন আলেমকে সম্মান করার ক্ষেত্রে মুসলমান অলসতা করতে পারে না। তাহলে কয় ক্ষেত্রে অলসতা করা যাবে না? মেহমানদারি করার ক্ষেত্রে, বাবার সম্মানে আসন ছেড়ে দেওয়া, যানবাহন মেরামত করা। 4 নাম্বার, কোন আলেম, সে ঢাকার আলেম হোক, স্থানীয় আলেম হোক, যে কোনো আলেমের সম্মান করার ক্ষেত্রে অলসতা করা যাবে না। এগুলো 2 নাম্বার কাজ। মেহমান দ্রুত তার মেহমানদারি করার ব্যবস্থা করবে, অলসতা করা যাবে না। 3, দ্রুত মেহমানদারি করা, মানে খাবার দ্রুত তার সামনে পেশ করা। এবার আরেকটু বলতে হবে, এটাও ওলামারা বলা দরকার নাই, অন্যরা বলেন। বলেন 5 কাজে তাড়াহুড়া করতে হবে। প্রথমে বলেন তাড়াহুড়া শয়তানের কাজ, তবে 5 কাজে তাড়াহুড়া করতে হবে। তাহলে কিভাবে ভূমিকাটা? তাড়াহুড়া কার কাজ? শয়তানের। কিন্তু 5 কাজে কি করতে হবে? তাড়াহুড়া। বলেন 1, মেহমানদারি করা। 2, মৃত ব্যক্তিকে দ্রুত দাফন করা। 3, কুমারী মেয়েকে দ্রুত বিয়ের ব্যবস্থা করা। 4, ঋণ পরিশোধ করা। 5, গুনাহ থেকে নগদ তওবা করা। এগুলা দেরি করা যাবে না। বলেন তো দ্রুত কাজ কার কাজ? তবে কয় কাজে দ্রুত করতে হবে? এটার মধ্যে একটা হলো মেহমানদারি। মেহমানদারি এটা দ্রুত করা, যে মেহমানের সামনে দ্রুত খাবার পরিবেশন করা। 4, উত্তম খাবার পরিবেশন করা। তো বর্তমানে গোস্ত, আপনি গোস্ত দিতে পারেন। সহিহ বুখারীর 4712 নম্বর হাদিসে আছে, উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাহমিন, নবীর কাছে গোস্ত আনা হলো। ফারুফিয়া ইলাইহি যিরা, রানের অংশ নবীকে দেওয়া হলো। ওয়া কানাত রানের অংশটা নবী খুব পছন্দ করতেন। ফানাহাসা মিনহা নাহসা, নবী নিজ দাঁত দিয়ে চাবায়া কামড়ায়া কামড়ায়া রানের গোশত খাইতেন। এই জন্য মেহমানদের উত্তম খাবার দিবেন। আবার সব মেহমানরা আবার রান খাওয়ার চিন্তা করেন না, বেটা কয়জন দিবে, কথার কথা আর কি। নবীজি বকরির পায়া পছন্দ করতেন, বকরির পায়া, বকরির পায়া এটা আপনি দিতে পারেন মেহমানের সামনে, এটা নবীজি পছন্দ করতেন। এ হলো উত্তম খাবার পরিবেশন করা মেহমানের সামনে। আজকের আলোচনার আলোচ্য বিষয় নাম্বার 6, মেহমানদারির খাবারে বরকত। এটা একটু মন দিয়ে শোনেন। পৃথিবীর শ্রেষ্ঠ মুসলমান নবীদের পরে শ্রেষ্ঠ মুসলমানকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, নবীদের পরে তিনি শ্রেষ্ঠ। বাস, এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। নবীদের পরে শ্রেষ্ঠ মুসলমান যিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। এক হাদিসে আসছে এটা, আমার উম্মতের মধ্যে সর্বপ্রথম আবু বকরই জান্নাতে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওনার ব্যাপারে একটা বর্ণনা শোনেন, সহিহ বুখারীর 6141 নম্বর হাদিস। আমাদের আলোচ্য অংশটা হলো মেহমানদারির খাবারে বরকত। দেখেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের নাম আব্দুর রহমান। প্রিয় ভাইয়ারা, কি নাম বলেন তো? হাদিসের বর্ণনাকারী হলেন আব্দুর রহমান। বলবে আব্বা সম্পর্কে, বলতেছে সন্তান। তাহলে বাবা আবু বকর, তার ব্যাপারে সন্তান আব্দুর রহমান হাদিসটি আমাদেরকে শোনাইতেছে। আব্দুর রহমান বলেন, জা আবু বকরিন বিযাইফিন লাহু আও বিআদিয়াফিন লা। আব্বা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একদিন একজন মেহমান নিয়ে আসছে বাসায়, অথবা কয়েকজন মেহমান নিয়ে আসছে। তো উনি মেহমান নিয়ে বাসায় আসার পর মেহমানদেরকে বাসায় রাইখা উনি নবীর কাছে চলে গেছে। তার কাছে সাহাবায়ে কেরামের অভ্যাস ছিল এটা, তারা আপনার কিছু না মানে আপনার এরা সময় পাইলে খালি নবীজির কাছে চলে যেতেন। এই যে আমাদেরকে অনেকে বলে না মোল্লার দৌড় কি পর্যন্ত, এটা তো ভালো কথা, খারাপ কথা না তো। এরা কিন্তু গালি দিয়ে কয়, তারা আপনি বলবেন আল্লাহ আপনার দোয়াটা কবুল করুন, তখন বলবো না এই দোয়া তো আর করা যাবে না, এ বলে কিন্তু খারাপ উদ্দেশ্য। তো মোল্লার দৌড় কি পর্যন্ত, তখন বলবেন আল্লাহ আপনার দোয়া কবুল করুন, আল্লাহ যেন আমাদের মসজিদ পর্যন্ত কবুল করে। কারণ আপনি যদি সিনেমা হল পর্যন্ত বলতেন কত খারাপ কথা ছিল, আপনি এটা না বলে বলছেন মসজিদ পর্যন্ত, এটা তো ভালো কথা বলছে। আপনার দৌড় সুদ পর্যন্ত, আপনার দৌড় হারাম পর্যন্ত, ঘুষ পর্যন্ত, এটা ঠিক আছে, আমার দৌড় যেন মসজিদ পর্যন্ত থাকে। এটা যখন কইবেন তখন কইব কি রে করলাম বদদোয়া, হ্যাঁ কয় কবুল করুন, এত আপনার গালি দিছে যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আপনি বলবেন আল্লাহ কবুল করুক। বলবে আল্লাহ কবুল করুক কি বলবেন আপনার এই দোয়াটা? বলবেন আমি তো আপনার দোয়া করিনি, কি করছেন? আমি তো বলছি আপনার দৌড় মসজিদ পর্যন্ত, আপনি আল্লাহ কবুল করুক। আবার আপনি বলবেন আপনি কি সুন্দর কথা বললেন, আমি কিভাবে এই দোয়া কবুল না করার কথা বলি? আপনি তো আমারে বলেন নাই সিনেমা হল পর্যন্ত, আপনি বলছেন মসজিদ পর্যন্ত। আল্লাহ যদি আমারে কবুল করে আর মসজিদে যদি সেজদা অবস্থায় আমার মরণ হয়, এর চেয়ে আর সুন্দর কি আছে?
সাহাবাদেরকে তালাশ করে কেউ না পেলে নবীর দরবারে গিয়ে খুঁজতো, পেয়ে। আপনারা মজার ব্যাপার, বুখারীতে একটা বর্ণনা আছে, একদিন আবু বকর সিদ্দিক আর ওমরের মাঝে একটু রাগারাগি হয়েছে, দুজনের মাঝে, পৃথিবীর শ্রেষ্ঠ দুই মুসলমানের মাঝে রাগারাগি। এমন রাগ হয়েছে হযরত ওমর রাগ কইরা বাড়ির দিকে রওনা করছে। আবু বকর সিদ্দিক কয়, ইন্না লিল্লাহ, আমি ওমরকে কেন রাগ করাইলাম? পিছনে পিছনে যাইতে যাইতে ওমরের বাড়িতে গেছে। যাওয়ার পরে হযরত ওমর দরজা খোলা ছিল, ওই দরজা খোলা অবস্থায় ঘরে ঢুকছে। আবু বকর সিদ্দিক দরজার সামনে আসছে, মুখের উপর হযরত ওমর দরজা বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, কথা নয় আপনার সাথে, রাগ করেছে। দরজা বন্ধ করার পর ওমরের বুঝ আসছে, ইন্না লিল্লাহ, আবু বকর বারবার আমার পিছে আসতেছিল আর আমি তার সাথে রাগ করে দরজা বন্ধ করলাম, না ঠিক করি নাই। তাড়াতাড়ি ওমর রওনা করছে। আর ওমর চিন্তা করছে আবু বকরকে কই পাবো, কই আর পাবো, নবীর কাছে পাবো। কারণ আবু বকর সিদ্দিকেরও মন খারাপ আর সাহাবীদের মন খারাপ মানে নবীর কাছে যাবে। নিশ্চিত আবু বকর সিদ্দিক নবীজির কাছে গেছে, গিয়ে দেখে নবীর ডান পাশে বসে রয়েছে। তো যাই হোক, বুঝাইতে চাইলাম ওনারা মন খারাপ হইলে নবীজির কাছে। তো মেহমানদেরকে বাসায় রাখছে, রাইখা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দেখছে সময় আছে, একটু নবীর কাছে ঘুরে আসে। নবীজির কাছে গেছে, এই দিকটা নবীর কাছে গিয়া মেহমানদের কথা ভুলে গেছে। আপনারাই বলেন, একদিন যদি নবীর আপনারা স্বপ্নে কেউ দেখেন, আপনাদের আগামী 7 দিন এটা ছাড়া মাথায় আর কিচ্ছু থাকবো না। হ্যাঁ, 7 দিন আপনার মাথায় এটা থাকবে না, কি দেখলাম কি দেখলাম। যারা নবীর স্বচক্ষে দেখছে তাদের অবস্থা কি হবে? তো নবীর কাছে গিয়া মেহমানের কথা ভুলে গেছে। আসতে আসতে দেরি হয়ে গেছে। বাসায় আসার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী কয়, ইহতাবাসতা আন দাইফিক আও আদিয়াফিক, মেহমানদেরকে রেখে কই গেছেন? কেন, কি হয়েছে? কয় মেহমানদেরকে বাসায় রাখছেন, মনে নাই আপনার? হ্যাঁ, তা আপনি নাই, এদেরকে কিভাবে খাবার দিই জানেন না, আপনারা ছাড়া খাবে না। আবু বকর সিদ্দিক একটু রাগ হয়ে বলতেছে, আমা আশাইতিহিম, তুমি কি রাতের খাবার এখনো মেহমানদেরকে দাও নাই? কয় না, দেইনি তো। কেন দাও নাই? এই কথা বইলা হযরত আবু বকর গাদিবা, রাগ করছে, ফাসাব্বা, স্ত্রীকে বকাঝকা করছে। বলেন তো বর্ণনাকারী কে? ছেলে। হাদিসে বর্ণনাকারী কে? ছেলে। আব্দুর রহমান কয় আমি জানি আম্মারে বকছে না, এখন আমারে বকবে, এই জন্য আগে থেকে পলায় রইছি আমি। ফাতাবাতু, হাদিসে আসছে আমি পলায় আছি কেন? আমি জানি এখন আমারে শুরু করবো। আড়াল থেকে আমার ডাক দিছে, এই তুমি কোথায়? আবু বকর সিদ্দিকের ছেলে বলতেছে, ইয়া গুনথার, তুই কই? এটা ওই আরবিটার বাংলা হলো, এই তুই কই? মেহমানদের কোনো খবর নাই। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে বলে আমি আগে থেকেই পলায় আছি। এদিক দিয়ে আম্মার উপর রাগ করছে, এদিক দিয়ে আমার উপর রাগ ঝাড়তেছে। এই পর্যায়ে হযরত আবু বকর ফাহালাফা আল্লাহ ইয়াতআমা, শপথ করে বলতেছে আজকে রাতে আমি খাবোই না।
আবু বকর সিদ্দিক শপথ করে বলতেছে আজকে আমি খাবো না। এই কথা শোনার পর আবু বকর সিদ্দিকের স্ত্রী কি করছে? ফাহালাফাতিল মারআ আল্লা তাতআমা হাত্তা ইয়াতআমা, ঠিক আছে আপনি যখন খাবেন না আমিও খাবো না। তাহলে স্বামী শপথ করছে খাবে না, স্ত্রীও শপথ করছে আমি খাবো না। মেহমানরা যখন এই কথা শুনছে, শোনার পর হালাফু আল্লাহ ইয়াতামু হাত্তা ইয়াতামা, তারাও শপথ করছে আবু বকর না খেলে আমরাও খাবো না। কি ঘটনা ঘটে গেল? মেজবান সাহেব খাবে না, প্রধান যিনি উনি, যিনি খাবার পরিবেশন করবে উনিও খাবে না, আর মেহমানরা কয় আমরাও খাবো না। হযরত আবু বকর সিদ্দিক বলেন এই কাজগুলা শয়তানের কাজ। কি বললেন? এই কাজ আমার শপথ, তোমার শপথ, তাদের শপথ, এগুলা শয়তানের প্রবঞ্চনা। খাবার আনো, শপথ ভাঙো। আবু বকর সিদ্দিক খাবার আনলেন, আকালা নিজে খাইলেন, স্ত্রী খাইলেন, আকালু মেহমানরা খাইলেন। মজার বিষয়, সাহাবায়ে কেরাম আবু বকর সিদ্দিক তার মেহমানদেরকে যখন মেহমানদারি করতেছে, ফাজআলু লা ইয়ারফাউনা লুকমা, আবু বকর সিদ্দিক আর মেহমানরা যখনই এক লোকমা খাবার মুখে নিতেছে, ইল্লা রাবাবিন আসফালিহা আকসারু মিনহা, নিচে দিয়ে খাবার আগের চেয়ে আরো বাড়তেছে। তা আল্লাহ মেহমানদারির বরকতটা সরাসরি দেখায়। এই জন্য আমরা মেহমানদারি করি, এটা বরকত আছে, হয়তো আমরা দেখতেছি না, কিন্তু সাহাবায়ে কেরামের কারামত, এটা আবু বকর সিদ্দিকের কারামতে আল্লাহ দেখাই দিয়েছে। আবু বকর, তুমি কোন খাবারের শপথ করছো, চিন্তা করছো? তুমি শপথ করছিলে এই খাবারটা খাবা না, দেখছো আমি আল্লাহ কত বরকত রাখছি। তোমার স্ত্রী শপথ করছিল এটা খাবে না, দেখছো এটাতে কত বরকত। মেহমানরা পর্যন্ত শপথ করতে খাবে না, অথচ কত বরকতি খাবার এটা। তো এই বরকতি খাবারের জন্য নিজের শপথ ভাঙছে, মেহমানদের শপথ ভাঙাইছে, বিবিরও শপথ ভাঙছে। এই হলো আমাদের আলোচ্য বিষয়। 6 নম্বর আলোচনা গেল মেহমানদারির খাবারে বরকত আছে, হয়তো আমরা দেখি না, কিন্তু বরকত আছে, এটা ইয়াকিন করা, এটা বিশ্বাস করা।